বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। এই মুহূর্তে হয়তো আপনারা জেনে গিয়েছেন প্রধানমন্ত্রী আবাস প্লাস যোজনায় যে টাকা দেওয়া হচ্ছে না, 11 লক্ষ ব্যক্তির নাম লিস্টে থাকার পরেও সেই টাকা দেওয়ার ঘোষণা হবে কিন্তু 8ই ফেব্রুয়ারি 2024। এই নিয়ে বিধানসভায়, রাজ্য বিধানসভায় কিন্তু আপনাদের রয়েছে বাজেট, সেই বাজেটে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম কিস্তির টাকা কবে দেওয়া হবে এই নিয়ে জানাবেন। তো এই নিয়ে গতকালকের আপডেটে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। যদি আপনারা এই ভিডিওটি না দেখে থাকেন, ডেসক্রিপশন বক্স কিংবা আই বাটনে সেই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন, ভিডিওটি দেখে নেবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি যে আবাস প্লাস যোজনার টাকা দেওয়ার আগেই যে সমস্ত আবাস সব প্রকল্পের টাকা এখনও পর্যন্ত ব্যক্তিরা পাননি তাদের টাকাও কিন্তু দেওয়া হচ্ছে, সেই লিস্ট আপনারা কিভাবে দেখবেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে লিস্ট দেখবেন। সেই লিস্টে নাম থাকলে আপনারা কয়েকদিনের মধ্যে টাকা ঢুকে যাবে। এই আপডেট কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। তো এর জন্য আপনাকে যে কাজটি করতে লাগবে, আপনারা pmayg.nic.in এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা ভিজিট করবেন। আসার পরে প্রথমত আপনাদের এখানে হোম পেজ ঠিক এরকম শো করবে। এখান থেকে আসার পর আপনারা এই আবাস সফট এই অপশানে ক্লিক করবেন। তার আগে আপনাদেরকে বলছি, যদি আপনারা এখানে ক্লিক করেন, এখানে মাল্টিপল কিছু অপশান থেকে আপনারা দেখতে পাবেন। তো এখান থেকে আমরা সরাসরি আপনাদেরকে এফটিও ট্র্যাকিং করেই দেখাচ্ছি যে টাকা পাবেন কিনা। তো এর জন্য আমরা এফটিও ট্র্যাকিং এই অপশানে ক্লিক করছি। তারপরে যদি আপনার এফটিও ট্র্যাকিং আগে থেকে থাকে তাহলে আপনার সেই এফটিও অর্থাৎ ফান্ড ট্রান্সফার অর্ডার যে নাম্বারটি সেটা আপনারা বসাবেন। ওয়েট, যদি আপনার কাছে এই নাম্বারটি না থাকে তাহলে আপনারা কীভাবে বের করবেন সেই প্রসেসও কিন্তু দেখাচ্ছি আজকের এই ভিডিওতে। দেখুন, তারপরে আপনারা যে ক্যাপচাটি এখানে দেখছেন সেই ক্যাপচাটি আপনারা হুবহু এখানে ফিল করবেন। যেমনটা এখানে রয়েছে 5, তারপর F6, তারপর এখানে রয়েছে ই, যেরকমটা রয়েছে সেরকমটাই এখানে বসাতে লাগবে। এরপর নিচের দিকে আসার পর এই সাবমিট বলে অপশান এখানে আপনাকে ক্লিক করতে হবে। যখনই আপনারা এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরেই আপনাদের সামনে কিন্তু ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন FTO not send to PFMS, অর্থাৎ ফান্ড ট্রান্সফার অর্ডার এখনও পর্যন্ত পাবলিক ফাইন্যান্স ম্যানেজমেন্ট সিস্টেমে পাঠানো হয়নি এবং রিসিভ হয়নি। এই প্রসেসগুলো শীঘ্রই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই অর্ডারটি রয়েছে। তো আমরা নিচের দিকে ক্লিক করলাম, ক্লিক করলে এখানে মাল্টিপল কিছু অপশান দেখতে পাবেন। একটি বেনিফিশিয়ারি অর্থাৎ একটি ফান্ড ট্রান্সফার অর্ডার আন্ডারে অনেক বেনিফিশিয়ারি এখানে কিন্তু আপনার নাম দেখতে পাচ্ছেন। তো অনেক বেনিফিশিয়ারিকে কিন্তু টাকা দেওয়া হচ্ছে। আগেই বলেছিলাম প্রথম, দ্বিতীয়, তৃতীয় কিস্তি। তো ঠিক সেরকমটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় কিস্তির টাকা 60,000 টাকা করে কিন্তু দেওয়া হচ্ছে, অর্থাৎ হবে কিছুদিনের মধ্যে হবে। এইদিকে যদি আমরা স্ক্রল করি দেখতে পাচ্ছেন স্ট্যাটাসে এখনো পর্যন্ত প্রসেস আসেনি, not process, অর্থাৎ কিছুদিনের মধ্যে সেই টাকাটি ঢুকে যাবে। তো এবারে আপনাদেরকে জানাই, যদি আপনার এই লিস্টে নাম থাকে তাহলে আপনার কিন্তু টাকা পাবেন। তো লিস্টে কিভাবে নাম বের করবেন এবং এফটিও যে অর্ডার নাম্বারটি সেটা কিভাবে বের করবেন সেই প্রসেসটি দেখাচ্ছি। সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, আপনারা এই যে হোমে ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনার নিচের দিকে আসার পর আবাস বলে অপশানে ক্লিক করার পর নিচের দিকে আসার পর এই রিপোর্ট বলে অপশানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর পরে আপনাদের সামনে ঠিক এরকম অপশান চলে আসবে। নিচের দিকে আপনারা চলে আসবেন, এখানে এফ নাম্বারে চলে আসবেন। এফ নাম্বারে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাচ্ছেন যে এফটিও ট্রানজ্যাকশন সামারি, এই অপশানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এরকম অপশান চলে আসবে। আপনারা ঠিক যেরকমটা রয়েছে ডিফল্টভাবে সেরকমটাই রাখতে দেবেন। এরপর এখান থেকে আসার পর আপনাদের যে স্টেট রয়েছে সেই স্টেটটা এখান থেকে আপনারা খুঁজে বের করবেন। তো আমাদের স্টেট প্রায় সবার নিচের দিকে থাকে, তো এখান থেকে আমাদের স্টেটটা বের করে নিচ্ছি ওয়েস্ট বেঙ্গল। এবার ওয়েস্ট বেঙ্গল নেওয়া হয়ে গেলে আপনার যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টটা আপনারা এখান থেকে বের করবেন। এরপর বের করা হয়ে গেলে তারপর নিচের দিকে আসবেন। আসার পর এইখানে আপনার যে ব্লক রয়েছে সেই ব্লকটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। এরপর সিলেক্ট করা হয়ে গেলে নিচের দিকে আপনারা চলে আসবেন। এখানে বলা হয়েছে please select the option below. এখান থেকে আসার পর এই অপশান থেকে আপনাদের total number of FTO generate যে হয়েছে সেটা আপনারা দেখবেন, বা আপনার হিসেব আপনি যেটা দেখতে চাচ্ছেন, যদি আপনারা দেখতে চান এখান থেকে যে সাইন্ড হয়েছে, ভেরিফাইড হয়েছে, বা পিএফএমএসে পাঠানো হয়েছে, বা পেন্ডিংই রয়েছে, বা টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকছে, যেটা দেখতে চান সেটাতে ক্লিক করবেন। যেহেতু আমরা এফটিও জেনারেট ফর এই অপশানটাই দেখব। তো এরপর নিচের দিকে আসার পর আপনাদের ঠিক এরকম অপশান চলে আসবে। এবারে এখানে মাইনাস প্লাস যেটা থাকবে সেটা আপনারা বসাবেন। যদিও মাইনাস করার পরে কিছু ভুল দেখায়, তো সেক্ষেত্রে আপনারা এখানে রিফ্রেশ করবেন। এবারে রিফ্রেশ হয়ে গেলে ক্যাপচার নতুন করে চলে আসবে। এখান থেকে 94 থেকে 20 মাইনাস করলে যত হচ্ছে সেই সংখ্যাটি আপনাকে এখানে বসাতে লাগবে। তো এখান থেকে এটা বসানো হয়ে গেলে এরপর আপনারা সাবমিট বলে অপশানে ক্লিক করবেন। সাবমিট বলে অপশানে ক্লিক করার পর পরে আপনাদের সামনে ঠিক এরকম কিন্তু লিস্ট চলে আসবে। দেখতে পাচ্ছেন এরকম লিস্ট চলে আসছে। এখানে district, block, FTO file number এবং এখানে বেনিফিশিয়ারি, কতজন বেনিফিশিয়ারিকে কত টাকা দেওয়া হচ্ছে সেই অ্যামাউন্টটা পেয়ে যাবেন। তো এখান থেকে মূলত আপনারা এফটিও ফাইলগুলো পাবেন। তো রিসেন্ট এফটিও দেখার জন্য আপনারা এই 3 ডট আইকনে ক্লিক করবেন। মোবাইল থেকে যদি দেখেন কিংবা যদি কম্পিউটার থেকে দেখে থাকেন তাহলে Ctrl+F click করলে ফাইন করার অপশান চলে আসবে। এরপর নিচের দিকে আসার পর যেহেতু আমরা মোবাইল দিয়ে করছি সেক্ষেত্রে আমরা এখান থেকে ফাইন ইন পেজ এই অপশানে ক্লিক করব। এরপর আমি ধরে নিন এখানে পয়লা আমি ফেব্রুয়ারি দেখব, সেক্ষেত্রে এখানে আমি 1 ফেব্রুয়ারি এখানে লিখব, লেখার পর এখানে 2024 লিখব। তো এরকম করে কিন্তু আপনারা দেখবেন। যদি আপনার ক্ষেত্রে এরকমটা না আসে, রিসেন্ট যে আপনাদের ডেটটা রয়েছে সেই ডেট অনুযায়ী কিন্তু আপনারা দেখতে পারেন। তো এখানে আপনারা ডেটগুলো দেখতে পাবেন, যেমনটা এখানে 01, তারপর এখানে 12/23, অর্থাৎ এখানে কিন্তু ডিসেম্বর মাসের 2023 সালের ডিসেম্বর মাসের যে এফটিও ফাইলগুলো রয়েছে সেটা দেখাচ্ছে। তো আপনার ক্ষেত্রে ঠিক এরকম করে কিন্তু 2024-এরও দেখিয়ে দিবে। তো আমি যে ডিস্ট্রিক্ট আপাতত দেখাচ্ছি সেই ডিস্ট্রিক্টই কিন্তু আপাতত নেই। তো আমি ভিডিও পারপসে শুধুমাত্র যে কোনো একটি ডিস্ট্রিক্ট নিয়েছি, আপনার ক্ষেত্রে নেবেন। তো আপনারা দেখতে পাবেন এখানে রিসেন্ট যে এফটিওগুলো রয়েছে সেই এফটিওগুলো আপনারা এখান থেকে পাবেন। ফর এক্সাম্পল দেখুন এখানে কিন্তু রয়েছে 0901, মানে জানুয়ারি মাসের, অর্থাৎ এই যে নতুন বৎসর, তো এই নতুন বৎসরেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এফটিও চলে আসে। দেখতে পাচ্ছেন এখানে 20,000 টাকা, এদিকে কিন্তু 60,000 টাকা। তো ঠিক এরকম করে আপনারা এই এফটিওটা এখান থেকে কপি করে নেবেন। এবারে কপি লিঙ্ক টেক্সট এই অপশানে ক্লিক করলে আপনারা উপরের দিকে চলে আসবেন। এখান থেকে আসার পরে আপনারা আবারও এই আবাস শর্ট এই অপশানে আসবেন। এরপর এফটিও ট্র্যাকিং অপশানে আপনারা ক্লিক করবেন। এরপর ক্লিক করা হয়ে গেলে এফটিও নাম্বার এখানে আপনারা যেটা কপি করলেন সেটা এখান থেকে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর নিচে যা ক্যাপচা রয়েছে সেই ক্যাপচাটি আপনারা এখান থেকে বসিয়ে দিবেন। যখনই আপনারা বসিয়ে দিবেন তারপরে নিচের দিকে আরও অপশান পাবেন, অর্থাৎ সাবমিট করার অপশান, তো সাবমিট আপনারা করে দেবেন। তো যখনই আপনারা সাবমিট করবেন, সাবমিট করলেই কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাটি ঢুকছে নাকি ঢুকবে সেই প্রসেস কিন্তু আপনারা এখান থেকে বুঝতে পারবেন। যেহেতু এর আগের লিস্ট অর্থাৎ জানুয়ারি মাসের লিস্ট, সেই লিস্ট থেকে দেখতে পাচ্ছেন যে টাকা কিন্তু অলরেডি ঢুকে গিয়েছে। কত টাকা সেটা আপনারা এখানে ক্লিক করলে বুঝতে পারবেন। তো প্রথমে যেরকমটা আপনাদেরকে দেখালাম, আপনাদের যদি এফটিও নাম্বার আগে থেকে জানা থাকে কিংবা রিসেন্ট চেক করবেন, আপনার এলাকায় রিসেন্ট যদি এফটিও দেওয়া থাকে ঠিক সেরকম করেই কিন্তু আপনারা দেখতে পাবেন, যেরকমটা আপনাদেরকে দেখাচ্ছি যে FTO not send to PFMS, অর্থাৎ এরকম যদি থাকে কিছুদিনের মধ্যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আবার একবার আপনাদেরকে মনে করিয়ে দেই, যেহেতু আবাস প্লাস যোজনার টাকা এখনও পর্যন্ত দেওয়া হচ্ছে না, অর্থাৎ দেওয়া হবে রাজ্যের পক্ষ থেকে এমনটাই ঘোষণা করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা এর আগে দেখেছিলেন এবং 21শে ফেব্রুয়ারি 2024-এই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে 100 দিনের কাজের টাকা। এবং বিধানসভায় কিন্তু রাজ্যের যে বাজেট সেই বাজেট কিন্তু পেশ করবে 8ই ফেব্রুয়ারি 2024 এবং প্রথম কিস্তির আবাস প্লাস যোজনার কবে টাকা দেওয়া হবে এই নিয়ে আপনারা আপডেট জানতে পারবেন। তো এই যে আপনাদেরকে লিস্টটি দেখালাম, এই লিস্টটি মূলত কোনটা আপনারা অনেকে ভুল বুঝবেন না। এখানে কিন্তু আমি দেখালাম যে আবাস সোয়াপ প্রকল্পে, অর্থাৎ এর আগে আবাস সোয়াপ প্রকল্পের যে টাকা দেওয়া হচ্ছিল এবং যাদের যাদের বাকি ছিল ওই সমস্ত ব্যক্তিদেরই কিন্তু টাকা দেওয়া হবে যাদের লিস্টে নাম রয়েছে। যেরকমটা আপনাদেরকে আবার একবার প্রমাণ দেখাই, এখানে দেখতে পাচ্ছেন যে এখনও পর্যন্ত কিন্তু সেন্ড হয়নি, কয়েকদিনের মধ্যে ঢুকে যাবে। এখানে আপনারা লিস্টটি দেখতে পাচ্ছেন দ্বিতীয় কিস্তি 60,000 টাকা। তো এভাবে করে খুব সহজেই কিন্তু আপনারা লিস্ট চেক আপ করে নিতে পারেন। আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। তো আবাস প্লাস যোজনার লিস্টে আপনার নাম কীভাবে দেখবেন এই নিয়ে পরবর্তী আরেকটি ভিডিও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। কেননা 8ই ফেব্রুয়ারি যদি বাজেট পেশ হয়ে যায়, প্রথম কিস্তির টাকা কবে দেওয়া হবে এই নিয়ে ঘোষণা হয়ে গেলে আপনার লিস্টে কিন্তু নাম আছে কিনা সেটা দেখা অবশ্যই আপনার ক্ষেত্রে জরুরি। তো যাই হোক, এই নিয়ে পরবর্তী ভিডিওতে আপনারা সমস্ত আপডেট পেয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেল এবং পেজটিকে ফলো করে রাখুন, যাতে করে পরবর্তী আপডেট আপনার মিস না হয়ে যায়।